হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি ম্যাঙ্গো কেসারি ম্যাংগো ফিরনি। আমের তৈরি এই ফিরনি রেসিপিটি অসাধারণ হয়। আমি একদম পারফেক্ট মেজারমেন্ট বলে দেব, কতটা দুধ, কতটা চিনি, কতটা কি দিলে পরে আপনাদের পারফেক্ট আমার মতোই ম্যাঙ্গো ফিরনিটি তৈরি হবে। এখন না দোকান থেকে কিনে খাওয়ার কোনো দরকার নেই, এত অসাধারণ দোকানের স্বাদেই বাড়িতে তৈরি হয়ে যাবে ম্যাঙ্গো কেসারি ফিরনি, যদি আপনাদের আর দোকান থেকে কিনে খাওয়ার কোনো ইচ্ছা থাকবে না। আর দোকানের দামে সেই সেম খরচায় আপনাদের পুরো পরিবারের জন্য হয়ে যাবে এই ফিরনিটি। তো চলুন কিছু সহজ স্টেপ ফলো করে আমি দেখিয়ে দিই কীভাবে আমি ম্যাঙ্গো ফিরনিটি করে নিয়েছিলাম। এই লোভনীয় স্বাদের ম্যাঙ্গো ফিরনির রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে দেখুন, যে আমরা ভাত খাই না রেগুলার রাইসের যেই চামচি হয় সেই চামচি দিয়ে আমি সব কিছু মাপবো। আমি এই চামচের চার চামচ নিয়ে নিচ্ছি চাল, এটা বাসমতি রাইস আছে। দেখুন আমি চার চামচ নিয়ে নিলাম। এটাকে না ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য সুন্দর করে ভিজিয়ে রাখতে হবে। আর আমি চিনিও নেব মাপ মতো। আমি সেম চামচেরই সাত চামচ চিনি দেব। আচ্ছা, এটা যদি বলে দিই অন্য, এটা যদি প্লেন ফিরনি হতো, ম্যাঙ্গো ফিরনি না হতো, সেখানে আমি আট চামচে চিনি ব্যবহার করতাম। মানে যা চাল তার ডাবল চিনি, চার চামচ চাল মানে আট চামচ চিনি। তো আমি সাত চামচ চিনি ব্যবহার করেছি, কারণ আমি এক চামচ কনডেন্সড মিল্ক দেবো সেই জন্য। আর আমেরও একটা মিষ্টি মিষ্টি ভাব আছে। এবার চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে বাড়িয়ে নেবেন। এবার আমি চালটা ভালো করে ধুয়ে নেব। চালটা খুব বেশি করে ধুতে হবে না, একটা স্টার্চ থাকে যেটা আমাদের ফিরনির জন্য ভালো। তো জাস্ট নর্মাল দু তিনবার ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে পরিষ্কার জলে ভিজিয়ে রাখবেন। এবার আমটা, এখনকার আমগুলো না যে ভীষণ ভালো সেটা না, কোনো আম কেমনভাবে পাকানো আমরা ঠিক জানি না। তো সব আপনারা চেষ্টা করবেন যখনই আম ইউজ করবেন তার আধ ঘন্টা আগে আম এভাবে জলে ভিজিয়ে রাখার। তো আমি এইভাবে আম জলে ভিজিয়ে রাখি, তারপরে আমি কাটি, যাতে কোনো রকম কোনো প্রবলেম না না হয়। তো ভিজিয়ে একবার আমি ধুয়ে জল ফেলে দিয়ে এটা নর্মাল পরিষ্কার জলে আমি নিয়ে এসেছিলাম আমগুলো। দেখুন, আম আপনারা যে কোনো উপায়ে ছুলতে পারেন, এইভাবে সাইড থেকে ছুরি দিয়ে কেটেও বা এইভাবেও। তো আমার এইভাবে সুবিধা, তো আমি এইভাবেই আমগুলোকে ছুলে নিচ্ছি। আমি এখানে দুটো আম ইউজ করেছি। তো আমগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নেওয়ার পর এর থেকে আমি কাঁধ বের করে নেব। তো আপনারা ছুরি দিয়ে কেটেও নিতে পারেন, আমি পরিষ্কার হাতে হাত ধোয়া আমি এইভাবে চেপে চেপে পাল্পটাকে বের করে নিচ্ছি।
তো সমস্ত পাল্প বার করা হয়ে গেলে দেখুন বেশ অনেকটাই হয়েছে। এবার এইটাকে আমি কি করব, একটা মিক্সির জারে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আমি এখানে কোনো চিনি ইউজ করছি না, প্লেন মিক্সির জারে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। সমস্তটা নেওয়া হয়ে গেলে আমি ব্লেন্ড করে নেব। এইভাবে ব্লেন্ড করে নিলাম, আমি একটু দেখিয়ে দিই। দেখুন কতটা সুন্দর পেস্ট তৈরি হয়েছে। তো এইভাবেই সমস্ত আমের একটা ভালো পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এটাকে এবার ফাঁকা করে আমি অন্য একটা জায়গায়, মানে যার মধ্যে পাল্পটা ছিল ফার্স্টে, তার মধ্যেই ঢেলে নিচ্ছি সেই অন্য একটা পাত্রে। তো সমস্তটা আমার ঢেলে নেওয়া হয়ে গেছে, দেখে নিন। এইবার দেখুন দেখাই যাচ্ছে এদিকে পাল্প রেডি, এদিকে চিনিও রেডি, আর এদিকে আমার চালটাও রেডি। তো চালটা প্রায় এক ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটাকে আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। তিনটে এলাচ নিয়ে নিলাম এর সঙ্গে, স্মেলটা খুব ভালো আসে। এবার ভালো মতো একটা পেস্ট তৈরি করে নিয়েছি, আমি একটু দেখাচ্ছি হাত দিয়ে। দেখুন ঠিক এরকম পেস্ট তৈরি হবে, কিছুটা ভীষণই গলে যাবে, কিছুটা এরকম দানা দানা থাকবে, এরকমই ভালো লাগে। এক্সট্রা দানা দানা রাখবেন না, সেখানে খুদের ভাতের মতো হয়ে যাবে। এইবার আমি সমস্তটা পেস্ট একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। আপনারা চাইলে এই স্টেজে দুধও মিশিয়ে নিতে পারেন যদি গাঢ় পেস্ট মনে হয়, নাহলে চাল না থিতিয়ে নিচে পড়ে থাকে সেই জন্য। আচ্ছা, আমি যেটা মেজারমেন্ট বলছি সেটা এক কেজি দুধের জন্য। আমি এখানে এক কেজি দুধ নিয়ে নিয়েছি, এটা আমার আগে থেকে জাল করে রাখা দুধ ছিল। তো এক কেজি দুধের জন্য চার চামচ চাল, আট চামচ চিনি, এটা পারফেক্ট মেজারমেন্ট। আমি ডেসক্রিপশন বক্সে এমনি কেসারি ফিরনির আমি একটা রেসিপি দিয়ে দেবো। দেখুন এখান থেকে দুধ তুলে নিলাম আমি এই বাটির মধ্যে নিয়ে, এটাকে একটুখানি ভালো করে গুলিয়ে রেখে দিলাম যাতে শক্ত হয়ে না থাকে চালটা। এবার এটা গ্যাসের গ্যাসের ফ্লেম অন করে আমি আরেকবার ভালো করে ফুটিয়ে নেব। আমি একটু কেসারের ধাগা দিয়ে দিলাম দু তিনটে, দেখবেন কত সুন্দর কালার চলে আসবে একটু পরেই। তো ভালো করে ফুটে উঠলে দুধটা আমি এই মিক্সচারটা দিয়ে দেব চালের ভালো করে দিয়ে। এবার আমি ভালো মতো ফুটিয়ে নেব চারিপাশ থেকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে, বারবার করে একটুখানি কষ্ট করে নেড়ে নিতে হবে যাতে জমাট বেঁধে না যায় চালটা। তো চালটাকে আমাদের গাঢ় করে নেওয়ার পালা এবার সুন্দর করে। আমি সামান্য জাস্ট অল্প একদম নামমাত্র একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে হালকা করে।
কড়াইয়ের চারি সাইডে লেগে থাকলে সেগুলোকে কাকিয়ে একটুখানি ভেতরে নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালারটাও চলে এসছে না, হালকা হালকা ইয়েলো কালার চলে এসছে কেসারের জন্য। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট দিচ্ছি, কিছু অ্যালমন্ড, আমন্ড আর কিছু কাজু আমি কুচি করে নিয়েছিলাম একদম মিহি করে, তো সেটাই আমি দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেম আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে যে ম্যাঙ্গো পাল্পটা করে রেখেছিলাম সেটা দিলাম, যাতে দুধটা আমাদের কেটে না যায়। সেই জন্য অনেক সময় আম টক মিষ্টি টক টক আমগুলোতে কেটে যায়, তো আমি আগে ভালো করে মিশিয়ে নেব, তারপরে গ্যাসের ফ্লেম অন করব। অন করে আমি দিয়ে দেব এখানে কনডেন্সড মিল্ক এক চামচ, বলেছিলাম আমি এক চামচ কনডেন্সড মিল্ক দেবো। এটা দিয়েও ভালো করে নেড়ে নেব। তো নাড়তে নাড়তে একটা কথা বলি, যারা যারা আমার রেসিপিগুলো দেখছেন যদি ভালো লাগে তো কমেন্টে একটুখানি জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। আচ্ছা, আমার ফিরনিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমটা দেওয়ার পর আমি নাড়িয়ে একটু জাস্ট ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। এটা এখন এরকম আছে, কিন্তু জমাট বেঁধে গেলে ঠান্ডা হলে একদম সুন্দর সেট হয়ে যাবে। আমি এবার একটু সাজিয়ে নেব। আমি কিছু কেসার দিয়ে দিয়েছি, দেখুন উপর দিয়ে হালকা করে কিছু কেসারের ধাগা দিয়ে দিয়েছি। আর উপর দিয়ে আমি কিছুটা পেস্তা কুচি ছড়িয়ে দেবো। যদিও বা ড্রাই ফ্রুট আমি দিয়েছিলাম আগে, এবার শুধু আমি পেস্তাটা ছড়িয়ে দেবো, কারণ পেস্তাটা দেখতে ভীষণই ভালো লাগে। তার উপর কিছু আমের স্লাইস আমি দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো করে সাজিয়ে নেবেন। আমি বড় পাত্রে রেখেই সেট হতে দেবো ফ্রিজে অন্তত তিন চার ঘন্টার জন্য। আপনারা চাইলে ছোট ছোট মাটির পাত্রেও সার্ভ করে রাখতে পারেন একবারে ফ্রিজে সেট হতে। তো আমি একটুখানি এই গরম গরম অবস্থাতে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ক্রিমি স্ট্রাকচারের একটা তৈরি হয়ে গেছে ফিরনি। এটা সেট হলে আরও সুন্দর একদম প্রপার সুন্দর একদম দোকানের মতো হয়ে যাবে। তো আজকের মতো এখানেই, সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে খাওয়ান। পরবর্তী কোনো এপিসোডে দেখা হচ্ছে। টাটা।